জান্নাতের 10 জন সাহাবা নবীর হাতে টিকিট পেয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে। 10 জনের ভিতরে প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কত দাম তার? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন রহমতের নবীকে প্রশ্ন করলেন, নবী আপনার হাতে গড়া সাহাবায়ে কেরাম, এদের মধ্যে দামি কে? তো ভাবছেন আব্বার নামটা বলবেন, আব্বাকে আবু বকর। নবী কেমন হিকমতের নবী আমার। আম্মা জান যখন প্রশ্ন করলেন, নবী জবাব দিলেন ওমরে ফারুক হলেন বড় দামি। আম্মা জান চুপ হয়ে গেলেন, আমার আব্বা জানের নাম নবী বললেন না। আম্মা জান বলে, ওমর কেমনে দামি? তাকাইয়া দেখো, আকাশের ভিতরে নক্ষত্র দেখতেছো, এই নক্ষত্র যেমন অগণিত, ওমরের আমলও এর থেকেও বেশি অগণিত। আম্মা জানের মনের মধ্যে খুঁত খুঁত করে, আব্বা জানের নামটা তো কইল না, কয়ও না, কি করে জিগাইলো জানি কি মনে করে, কত আর চুপ থাকা যায়। ফট করে বলেই ফেললেন, আমার আব্বা জানের তো কি আবু বকর? বলে হ্যাঁ। তার কথা তো স্পেশাল, তার কথা ওমর সহ সারা দুনিয়ার মুমিন, তাদের আমল যদি এক পালায় দাও, আবু বকরের সারা জীবনের আমল লাগবে না, মাত্র দুইটা আমল যদি আর এক পাল্লায় দাও, ওমরের পাল্লাটা বড় ভারী হয়ে যাবে। আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। আবু বকরের মাত্র দুইটা আমল, দুইটা আমল। আবু বকরের ওই দুইটা আমলের এত মূল্য, জীবনের বড় ত্যাগ আর কোরবানি। ওইদিকে আমি যাব না। সেই দামি আবু বকর, নবী একদিন হুজরায় ঘুমাচ্ছেন, গভীর হালকা রাতের মধ্যে শুনে কান্নার আওয়াজ মসজিদে নববীর ভেতরে। নবী উঠলেন, বের হলেন, হঠাৎ করে আওয়াজ শুনলেন, এই কান্নার আওয়াজ ভিন্ন কারো না, গভীর রাতে কান্নার আওয়াজ আবু বকরের আওয়াজ। নামাজে দাঁড়ায় দাঁড়ায় আবু বকর সারা রাত কান্না করতেছে। নামাজ শেষে নবীর কাছে আসলে নবী বললেন, আবু বকর আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন? ও নবী, হাসরের ময়দানে মালিকের সামনে কেমনে দাঁড়াবো সেই ভয় কান্না করেছে। ও আবু বকর, আল্লাহ তো আপনাকে জান্নাতের টিকিট দিয়েছেন, 10 জনের ভেতরে আপনি প্রথম, আপনার এত ভয় কেন আবু বকর? আবু বকর কান্না করে বলেন, নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি। আজ সকালবেলা আমার দোকানে একটা মহিলা কাস্টমার ছিল, আসার পরে বহুদিন আগে একটা কাপড় নিয়ে গেছে, ওই কাপড়টা আজ আমার হাতে ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেল। বিদায় বেলা আমি একটা কথা বলছিলাম, আম্মা জান আমার দোকান থেকে আপনি কাপড় নিয়া বহুদিন পর আজকে ফেরত দিলেন কেন? মহিলা বলে, ও দোকানওয়ালা আবু বাকার, বহুদিন আগেই নিয়ে ফিরাইয়া দিতে চাইছিলাম, সময়ের কারণে আসতে পারি নাই, আজকে দিয়া গেলাম, বিলম্ব হওয়ার কারণে ক্ষমা চেয়ে নিলাম। কেন দিছি জানেননি? আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই। তো নবী, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া ওই কোরআনের আয়াতটা বারবার পড়তেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের জান মাল কিনে নিলাম, বিনিময়ে মুমিনের জান্নাত দিয়ে দিলাম। এই আয়াত পড়লাম আর কাঁদলাম, পড়লাম আর কাঁদলাম, পড়লাম আর কান্না করলাম। নবী কয়, এটা তো খুশির খবর, মুমিনের জান মাল আল্লাহ কিনে নিয়েছে, বিনিময় মুমিনের আল্লাহ জান্নাত দিছেন। আবু বকর বলেন, আরে নবী, খুশির খবর আমার সব ভেঙ্গে দিছে আজকে সকালবেলার ওই নারী। বলে, তা কেমন? বলে, হাসরের ময়দানের এমন ভয়ঙ্কর হালাতের বয়ান আপনি নবী নিজেই করেছেন, যেই হাসরের ময়দানে সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, সূর্যের একদিকে গরম, অপরদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, ওদিকে আমার মাওলা তাআলার রাগান্বিত আওয়াজ, এতটা কঠিন হবে যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই ময়দানে সব মানুষগুলো বেহুশ হয়ে পড়ে যাবে। সূর্যের গরম সহ্য করা যাবে না, জাহান্নামের আওয়াজ সহ্য করা যাবে না। আমার মাওলা এত রাগান্বিত হবে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওদিন বলতে কেউ কাছে আসবে না। ও নবী, আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দানে এমন অবস্থা দেখা উম্মতেরা পাগলের মতো ছোটাছুটি করবে। কেউ দৌড়াইয়া ইব্রাহিম নবীর কাছে যাবে, নবী বলবে যাও, আজকে আমি আমাকে নিয়ে পাগল, আমার না জানি কি উপায় হয়, আজকে তোমাদের নিয়ে ভাবার সময় নেই, চলে যাও। ঈসা নবীর কাছে যাবে, তিনিও বলবে যাও, আমি পারবো না, আজকে আমি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই রকম সব নবী আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলে কাঁদবেন। ও নবী, আপনিই তো বয়ান করেছেন ওই দিন তো আর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া হাসরের ময়দানে থাকবে না। ও রহমতের নবী, হাসরের ময়দান এমন ভয়ঙ্কর হালাত হয়ে যাবে, সব নবীরা উম্মতের তাড়াইয়া নিজেদের বাঁচানোর কান্না করা শুরু করবেন। শুধুমাত্র আপনি নবী, তখন আপনি সেজদায় পড়ে কাঁদবেন উম্মতের মায়ায় পড়িয়া। আমার নবী কাঁদবেন আর বলবেন, ও আল্লাহ, আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। ও নবী, আমার আল্লাহ তাআলা উম্মত গুলোকে নবীর কান্না দেখা বলবে, তাড়াতাড়ি তোমরা আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ একটা আওয়াজ দিয়া বলবে, ও গুনাহগারেরা, তোমরা নেককারদের থেকে আলাদা হইয়া যাও। দুনিয়াতে নেককার গুনাহগার এক রাস্তায় চলি, এক প্লেটে খাই, কার গুনার খবর আমরা কেউ জানি না। এক প্লেটে সবাই বসে খাইতেছি, একই গাছের ফল খাইতেছি, একই নদীর মাছ খাইতেছি। গুনাহগারেরাও খায়, নেককারেরাও খায়। গুনাহগারেরাও একই রাস্তায় চলি, নেককারেরাও চলি। গুনাহগারেরা একই নদীর মাছ খাই, নেককারেরাও খাই। আজকে কোনো ভেদাভেদ নাই। এই ময়দান একটা পবিত্র ময়দান, বেহেশতের বাগান। আমার নবীর কথা মতে এটা এখন জান্নাতের বাগান। রহমতের ফেরেশতারা চারদিক থেকে বন্দি করে রাখছে, আমাদেরকে বেষ্টন দিয়া রাখছে। কিন্তু এই ময়দানের ভিতরে এমন মানুষ ফজরের নামাজ পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব এশাও পড়ে নাই, কোন হুজুরেরাও উঠাইয়া দেয় নাই, কেউ খারাপও বলে নাই, বরং পায়ে ধইরা ধইরা বুঝাইতেছি রে বাবা ফিরো, ওই গুনাহ নিয়া কবরে যাইও না। আজকে আমার মাওলাও কিন্তু তোমাদের আলাদা করেন নাই, কিন্তু হাসরের ময়দানে আমার আল্লাহ নিজে বলবেন সূরা ইয়াসিনের আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারেরা, তোরা নেককারদের থেকে আলাদা হইয়া যা। আজ আমি ইনসাফের বিচার করব। নেক আমলওয়ালাদের ডান হাতে আমলনামা দিয়ে আমি জান্নাতে পাঠায় দিব, কিন্তু গুনাহগারেরা ভয়ে আলাদা হইতে চাইবে না। তখন আমার আল্লাহ কুদরতি ভাবে একটা বাছুনি দিবেন, ওই বাছুনিতে গুনাহগার গুলো চিটার মতো, ধানের চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরওয়াজায় পড়বে। তখন আমার আল্লাহ গাইবী আওয়াজ দিবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আজকে তুমি দুনিয়াতে বড় মনে করতেছো, অন্যকে ছোট বানায় দিলা। তোমার মতো টাকাওয়ালা কেউ নাই, আমার মতো বড় বক্তা কেউ নাই, বড় মুফতি বড় মুহাদ্দিস কেউ নাই। হাসরের ময়দানে যখন গুনার কারণে ধরিয়াই ফেলবেন, ও আল্লাহর বান্দারা, কিয়ামতের ময়দানে আবু হুরায়রা থেকে বর্ণিত, হাসরের ময়দানে তিনটা ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, একজন শহীদ, একজন আলেম, একজন দানবীর। আল্লাহ বলবে, এই মাওলানা তুমি এলেম শিখছো কেন? বলবে তোমার দাওয়াতের জন্য। কয় না, মিথ্যা কথা, আমি তোমার অন্তরের খবর জানি, তুমি এলেমের বাহাদুরি করবা, দাওয়াত পাইবা, মানুষ তোমাকে মাওলানা মুফতি মুহাদ্দিস বলবে, সম্মান দিবে, এই জন্য তুমি এলেম শিখছো। যাও, আমার দরবারে আজ কিছুই নাই। জাহান্নামের ফেরেশতারা এই মাওলানা সাহেবের হাতের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া দাও। এরে আল্লাহর বান্দারা, কি উপায় হবে চিন্তা করো।
এই চিন্তা যখন করতে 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 মোরাকাবার হালাতে চলে যাইতেন, সাহাবায়ে কেরাম বেকারার হয়ে যাইতেন, আল্লাহওয়ালারা বেহুশ হয়ে যাইতেন, খানা দানার খবর থাকতো না রে বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে আপনি বয়ান করেছেন। ওই গুনাহগারেরা যখন জাহান্নামের লাইনে পড়বে, নেক আমলওয়ালাদের আল্লাহ ডান হাতে আমল নিয়ে বলবে, যাও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর যারা গুনাহগার হবে আল্লাহ অর্ডার করবে, ও ফেরেশতা, এই নাফরমান গুনাহগারের বুকটারে ছিদ্র করিয়া দাও। বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠে থেকে বের করো। বের করার পরে হাতের মধ্যে আল্লাহ বাম হাতে আমল নামা পেছনে দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ নাফরমান পড়িয়া দেখ, জীবনে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আলেমের বিরোধিতা করেছো, কোরআনের বিরোধিতা করেছো, কত সমালোচনা, গীবত, শিকায়াত, মিথ্যা বলেছো। আজকে দেখো তোমার আমল নামার হিসাবের জন্য তুমি যথেষ্ট। যখন আমল নামা পেছনে হাতে দেওয়া হবে, চেহারাটা সামনে, হাত পেছনে পড়া যাবে না। আল্লাহ ফেরেশতারা বলবেন, আল্লাহ এই বান্দার চেহারা সামনে, হাত পেছনে কেমনে পড়বে? আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন কুদরতি ভাবে, ওই নাফরমানের ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পিছনে ফিরাও। ফেরেশতারা ঘাড় ধরিয়া মোচড় দিয়া পেছনের দিকে ফিরাইয়া দিবে। এমন আযাব শুরু হয়ে যাবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরণ হবে না, জিন্দাও হওয়ার কোনো থাকবে না, মাঝামাঝি অবস্থা। আবু বকর সিদ্দিক কান্না করেন আর বলেন, নবী, ওই কঠিন সময় সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, আল্লাহ যদি আমারে সিরিয়ালে ডাক দেয়, ও আবু বকর আসো, আমি যে তোমারে জান্নাত দিয়েছিলাম, তোমার জানমাল কিনে নিয়েছিলাম, বলো তুমি কি নিয়ে আমার দরবারে আসছো? আমি যদি মাওলার দরবারে নামাজের আমল পেশ করি, তেলাওয়াতের আমল পেশ করি, জিকির ও তসবির আমলগুলো পেশ করি, আল্লাহ যদি বলে তোমার আমল নিয়ে যাও, আমার জান্নাত দিয়ে দাও, জাহান্নামে চলে যাও, আমি যদি বলি আল্লাহ কেন, ওই মহিলার মতো যদি মাওলায় জবাব দিয়া দেয়, ও আবু বকর, তুমি যেই জান্নাতের জন্য আমল করেছো, তোমার একটা আমলও আমার কাছে পছন্দ হয় নাই, তখন আমি আবু বকরের কি উপায় হবে? আমার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ও আল্লাহর বান্দারা, বাহাদুরি সব অন্তর থেকে দূর করিয়া আবু বকরের মতো ব্যক্তি যদি সারা রাত নামাজে দাঁড়ায় কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার, কি পরিমাণ সেজদায় পড়ে থাকা দরকার, মাওলারে তালাশ করা দরকার। এখনো যারা পারি নাই নফসের ধোকায় ভরিয়া এখনো নিজের বড় মনে করতে পারি, ছোট মনে করতে পারি না। ও আল্লাহর বান্দারা, এখন থেকে আমার মাওলা তো তওবার দরজা দিয়া ডাকতেছেন। এমন একটা রাত্র নাই যেই রাতে আমার আল্লাহ তওবার দরজা দিয়া বান্দাকে ডাকেন না। ও বান্দা, তওবার দরজায় ফিরিয়ে আসো। এখনো যারা গুনাহ থেকে ফিরতে পারি নাই, আল্লাহর কাছে তওবার নিয়ত করি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। আজকে থেকে তওবা করে নাও ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজি, ও ছাত্র ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে থেকে মা বাবার দোয়া নিয়ে চলবা, নবীর তরিকায় চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, হাফেজে কোরআনদের মায়ের মতো মা, আলেমদের মায়ের মতো মা। আপনাদের কারণেই সন্তান ভালো হবে, খারাপ হবে। আপনার আদর্শ দিয়া ত্যাগের বিনিময়ে সন্তানকে আদর্শওয়ালা বানায় যাবেন, সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বাধা নাই। তবে কোরআন পড়াইয়া আদর্শওয়ালা ডাক্তার বানায় যান, ইঞ্জিনিয়ার বানায় যান, কোরআন পড়নেওয়ালা আদর্শবান একজন প্রফেসর বানায় যান। ওই সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে। আজকে থেকে তওবা করেন। আপনার মতো কত মা পর্দাওয়ালা নামাজির অভাব নাই। ও যুবক, তোমার মতো স্কুল কলেজের ছাত্র নামাজির অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? এখন থেকে তওবা করে নাও। হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি কবুল করেন হেদায়াতের দরজা খুলে যাবে। তবে এটাও সত্য, আবু জাহাল নবীর 13টা বছর বয়ান শুনলো, কালেমা নসিব হলো না। এই জমিন আবু জাহালের মতো শক্ত অন্তরের কিছু মানুষ হাজারো বয়ান শুনবে, তওবা করবে না, মোনাজাতে কান্না আসবে না, বরং বয়ানের পরে বাজে মন্তব্য করে গুনার পাল্লা ভারী করবে। আর একদল ওমরের মেজাজওয়ালা মানুষ গুনাহ নিয়ে ঢুকবে, তওবা করে কান্না করে বিদায় হবে। তওবার নিয়ত যদি কারো অন্তর তৈরি হয়, আর নামাজ ছাড়বেন না, দাড়ি কাটবেন না, বেপরদায় চলবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, নবীর তরিকার বাইরে চলবেন না। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।